শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। এই যে আমার মেয়ে দুষ্টুমি করতেছে। আজকে আমরা দুজনেই ঘুম থেকে উঠে হাঁটা শুরু করেছি। হাঁটতে হাঁটতে এবার বাড়িতে চলে এলাম। মেয়ের শখ, আমি আসি, ও আসতে পারে না, তাই আজকে মেয়েকে ডাকলাম, তাই দুজনেই চলে এলাম। অনেকক্ষণ রাস্তা ঘুরলাম, ঘুরে এবার চলে যাচ্ছি বাড়িতে। উল্টো সাইডে যাচ্ছি এটা। এই যে মেয়েও, আর মেয়ে সকাল সকাল মাথা চিরুনি করেছে, বেল দিয়েছে, কত সুন্দর করে রেডি হয়ে গেছে। আর আমি তো যেমনি পেয়েছি অমনি হাঁটতে চলে গেছি। তাই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে এসে সব কাজকর্ম করে নিয়েছি, চাও আমরা খেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। প্রতিদিন এক কাজ তোমাদের সাথে আর শেয়ার করতে ভালো লাগে না, তাই আজকে ঘরের সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করব। এই বিছানাতে মেয়ে পড়াশুনো করে, তাই এই বিছানাটাও পরিষ্কার করে দিচ্ছি। আর আমাদের যে ব্ল্যাঙ্কেটগুলো আছে সেই এই ঘরে ভাঁজ করে রেখে দিলাম। এই বিছানাটাতে আমি ভাঁজ করে রেখে দিই প্রতিদিন ব্ল্যাঙ্কেটগুলো। আর আমাদের ওই বিছানাতে অনেক ইয়া থাকে তো, তাই এই বিছানাতে ভাঁজ করে রেখে দিই। আমাদের তিনটা ব্ল্যাঙ্কেট এইখানেই আমি ভাঁজ করে রেখে দেই। প্রতিদিনই এইখানে আমি ভাঁজ করে রেখে দেই। ওই বিছানা শুধু বালিশগুলো থাকে। আর একটা আছে ল্যাপ, আমাদের বিয়েতে দিয়েছে ল্যাপ, তাই ওটা একটু ছিঁড়ে গেছে, তাই ওটা আর বাইর করি না। ল্যাপটা যখন আমরা ভালো করে বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমাদের ল্যাপটা অত দরকার নেই। আমাদের যদি অনেক আত্মীয় আসে তখন ওই ল্যাপটা বার করি, তাছাড়া আর বার করি না। আমাদের তিনটা ব্ল্যাঙ্কেট দিয়ে হয়ে যায়। আর আমাদের বাড়িতে প্রচুর লোক থাকে আর বাচ্চা কাচ্চাও থাকে, অনেক ক্যালম্যাল করে, সেজন্য সব কিছু আমার ভয়েস ওভার দিয়েই করতে হয়। ও যখন ঘরে আমি ভয়েস দেই তখনও কথা কিছু শুনতে পাও তোমরা। কী আর করবো, এই রকম করেই ভিডিও আমি করছি। তোমাদেরকে বললাম না যে আমাদের ঘরটা মাঝখানে, সেজন্য অনেক কথাবার্তা শোনা যায়, কী আর করব, এইরকম করেই আমাদের চলতে হবে। আর পল্লবীর বাবা আসবে দেখে পুরো যে বেড কাভারটা পাতা ছিল ওই বেড কাভারটা তুলে নিয়েছি। নতুন একটা বেড কাভার পেতে নেব। ওই বেড কাভারটা ময়লা হয়ে গেছে, ওই বেড কাভারটা আমি ধুয়ে দেব। আর এদিকে যে আমার ঘরে আর একটা পুরানা বেড কাভার আছে সেটা আমি পেতে নিচ্ছি। এই বেড কাভারটা আগেই আমি ধুয়েছি, ধুয়ে রেখে দিচ্ছি ভাঁজ করে, তাই এই বেড কাভারটাই আমি পেতে নিচ্ছি। আর এই বেড কাভারটা একটু পুরানা হয়ে গেছে, তাই এটাই পেতে নিচ্ছি আমি। আর এমনি বিছানাটা থাকলে খারাপ লাগে দেখতে, আর কোনো যদি লোকজন আসে দেখতে তখন খারাপ লাগে, তাই এই বেড কাভারটাই আমি পেতে নিচ্ছি। আর এই বেড কাভারটা অনেক ছোট হয়ে গেছে, মানে ছোট হয়নি, বেড কাভারটা সুতির মতন নিয়ে এসেছি, সুতি এটা তো জানি না যে সুতি না, এটা একটু পিছলা টাইপ আছে, সুতিও আছে, মিক্স করা আছে, তাই দুই সাইডে টোকরা লেগে গেছে। তাই এই বেড কাভারটা এখন দুই সাইডে টোকরা লাগার পর ছোট হয়ে গেছে। তো কী আর করব, এটাই আমি পেতে নিচ্ছি, নাহলে দেখতে বিছানাটা দেখতে খুব খারাপ লাগে। ঠিক এই সময় যদি কোনো আত্মীয় আসে বাড়িতে, তাই ঘরের মধ্যে ঢুকেই যে দেখতে পাবে বিছানাতে বেড কাভার নেই, দেখতে একটা কেমন লাগে। সেজন্য পুরনো বেড কাভারটাই আমি পেতে নিচ্ছি। এদিকে বালিশের কাভারগুলো আমি খুলে নিয়েছি, এগুলো আমি ধুয়ে দেব, আর বেড কাভারটাও আমি ধুয়ে দেব। আর তারপর বিছানাটা আমি ভালো করে পেতে নিয়েছি, নিয়ে এবার ঘরটা আমি ঝাড়ু দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখবে ঘরে সমস্ত কাজ করলে প্রায় 1 ঘন্টার মতন লাগবে, তাই আমারও আজকে অনেকটা সময় চলে গেছে ঘরে সব কাজকর্ম করতে। আরও তোমাদের সাথে একটু শেয়ার করা হয়নি, আমি টেবিলগুলোকে পরিষ্কার করে মুছে নিয়েছি ন্যাকড়া দিয়ে, তাই সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। মানে সব কিছু শেয়ার করতে অনেক সময় লাগে, আর আমার মেয়েও বাড়িতে থাকে না, আমাকেই একা একাই ভিডিও করতে হয়। এখানে সেট করো একবার, ওখানে সেট করো একবার, তাই প্রচুর সময় লেগে যায়, তাই আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর প্রায় আমার একটা রুম ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে, আর একটা রুম ঝাড়ু দিয়ে নিচ্ছি। তাই শরীরটা একটু ভালো না থাকায় আস্তে আস্তে কাজগুলো করে নিচ্ছি, কেননা 3-4 দিন থেকে আমার জ্বর ছিল, শরীরে জ্বর সর্দি লেগেছে, আর আমার মেয়েরও জ্বর সর্দি হয়েছে। আমার যে আমাকে ধরেছে জ্বর সর্দি, আমার সাথে শোয় তো, সেজন্য আমার মেয়েরও হয়েছে জ্বর সর্দি। তাই দুজনে এখন আমরা ঠিক আছি ওষুধপাতি খেয়ে। পল্লবী বাবা যদি বাড়িতে আসে তাহলে আমরা মাথাভাঙা গিয়ে ডাক্তার দেখাবো। আর প্রায় প্রায় আমার জ্বরটা কেননা আসে, আর দুদিনে একদিনে আমার শরীরটা খারাপ হয়ে যায়, সেই জন্য একটা ডাক্তার দেখানো কথা। তাই দেখি পল্লবী বাবা বাড়িতে আসুক, যদি সময় পাই তাহলে দুজনেই যাব, ডাক্তারটা দেখিয়ে আসবো। আর আমাকে একাই যেতে মন চায় না, মানে কোথাও যেতে একাই মন চায় না। পল্লবী বাবা যদি সাথে থাকে তাহলে একটু মন চায় যেতে, আর একা একাই মন চায় না। শুধু একাই ওই বাপের বাড়িটায় যাই আর দিদির বাড়ি, তাছাড়া আমি কোথাও যাই না। যেখানেই যাই আমরা তিনজনে সাথী হয়ে একসাথেই যাই। আমার যে মনিটাইজ অন হয়েছে, আমাকে সবাই বলেছে যে কেকটা এনে শুধু কেকটা কাটো, তাই তবুও আমি কাটিনি, কেননা পল্লবী বাবা বাড়িতে নেই, আর একা একাই কোনো জিনিস করতে মন চায় না। পল্লবী বাবা যদি বাড়িতে থাকতো তাহলে আমি কেকটা কাটতাম, সবাই আমাকে জোর করেছে, তাই আমি আর কাটিনি। তাই এবার দেখি পল্লবী বাবা বাড়িতে এসে যদি কেক কাটতে পারি তাই চেষ্টা করব। আর বাড়িতেও একটু সমস্যা চলছে, তার মধ্যে আমরা ডাক্তার দেখাতে যাব, তাই দেখি যদি আমাদের সম্ভব হয় তাহলে কেকটা কাটবো। আর যদি আমাদের কোনো সম্ভব না হয় কেক কাটা, তাহলে আমরা কেক কাটবো না।
প্রথম যে ইউটিউবে
আমি টাকা পাবো সেটা দিয়ে আমি ঠাকুর পুজবো, পুজেই আমি সবাইকে মিষ্টি মুখ করাবো। তোমাদের যদি আশীর্বাদ থাকে এটা দিয়েই আমি শুরু করব। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি বিছানা যে বেড কাভারটা আছে সেটা আমি ভিজিয়ে নিয়েছি, নিয়ে একটু আমার লেট হয়েছে তাই ভাত দিয়েছি, এদিকে শাক রান্না করেছি আর পাঁপড় দুইটা ভেজে দিয়েছি।
মেয়েকে
এত কাজ করার পর সম্ভব হচ্ছে না ভাত রান্না করতে, তার জন্য একটু লেট হয়ে গেছে, তাই মেয়েকে এগুলো দিয়েই খেতে দিচ্ছি। আর এদিকে মাহি সোনাও এসে গেছে, ওর সাথে ভাত খাবে। আর ও প্রায় আসে আমাদের বাড়িতে, মানে আমার মেয়ের এখন স্কুল বন্ধ, আমার মেয়ের সাথে খেলা করে, তাই আমার মেয়েও বাড়িতে থাকে, আর কোনো বাচ্চা বাড়িতে থাকে না, ওর পড়াশোনা। আর এদিকে কিভাবে ও পড়ে গেল এটা ভেবে আমি হাসতেছি, আমার মেয়ে রাগ হয়ে গেছে, তার জন্য ও রাগ দেখাচ্ছে। আর এদিকে আমি মেয়েকে ভাত দিয়ে চলে এসেছি, পিছনে যে বেড কাভারটা ধুয়েছি তাই পিছনে মেলে দিব আমি।
পিছনে
পিয়া ঘর বাড়িতে নেই, তার জন্য আমি পিছনে চলে এসেছি, পিছনে মেলে দিচ্ছি। আর ওরা যদি বাড়িতে থাকতো ওদেরকে লাগতো টাট্টা। আচ্ছা, জামা কাপড় শুকাতে দেয়, তা এক জায়গায় চলে গেছে, তার জন্য আমি এই টাট্টাতেই মেলে দিচ্ছি। এই টাট্টাতে মেলে দিলে কি তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর বাড়িতে একটু মানে শুকায় না, আর এইখানে হাওয়া বাতাসে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই আমি পিছনের দিকে মেলে দিচ্ছি। আমার মেলে দেওয়া শেষ হয়েছে। মেলে দেওয়া শেষ হয়ে পর মেয়েকে বললাম কিছু ধনে পাতা তোল, এটা পিয়াদের ক্ষেত, তাই এখান থেকে ধনে পাতা নিচ্ছি।
বন্ধুরা।
সব কাজকর্ম করে নিয়ে এবার আমি বসে পড়লাম খেতে। মানে সকাল থেকে আমি খাইনি, মেয়ে খেয়েছে আর আমি খাইনি। আর এখানে মাছ ভাজা করেছি, পকোড়া করেছি, শাক রান্না করেছি, আর এখানে আমি আলু ঝোল করেছি। মেয়ে বলছে যে আলু খাবে না, আর মেয়ে খাওয়া দাওয়া করে প্রাইভেটে চলে যাচ্ছে।
শুভ বিকেল বন্ধুরা, আমি পিছনের দিকে চলে এলাম কাপড় নিতে। এই যে
বেড কাভার শুকোতে দিয়েছি, তাই বেড কাভার নিতে চলে এলাম পিছনে।
মেয়েকে প্রাইভেটে দিয়ে এদিকে চলে এলাম কাপড় নিতে। এই যে চাদরটা আমি ধুয়ে দিয়েছি, বেড কাভার সবগুলোই শুকিয়ে গেছে। ওটা আমি ধুয়ে দিয়েছি, তবু শুকিয়ে গেছে। পিছনে দিলে কি তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর বাড়িতে রোদ্দুরটা থাকে না, এখানে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমি দুইটার দিকে ধুয়ে দিয়েছি, তবু বালিশের কাবার টাবারগুলো শুকিয়ে গেছে, নিয়ে যাচ্ছি। আর কি আর বলবো, পরে দেখা হচ্ছে।